আসসালামু আলাইকুম দর্শক, welcome back to recipes by Nupur Dilruba. Pulao বা খিচুড়ির সাথে আচার তো আমরা সবাই পছন্দ করি, তাই না? তার জন্য আপনাদের মাঝে আবারও আজকে আচারের রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কিভাবে আজকে এই আচারটা বানিয়েছি। আজকে আমি আমের ঝাল মিষ্টি টকের আচারটা বানাবো। আর আমার এই টক ঝাল মিষ্টি টক আচার বানাতে যা যা লাগছে: রসুন কোয়া, সরিষা বাটা, চিনি, চিলি ফ্লেক্স, সরিষার তেল, ভিনেগার, আর লাগছে পাঁচফোড়নের গুঁড়া। তারপর আমগুলো ছিলে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই তো চুলাতে পানি দিয়ে কড়াই বসিয়ে দিলাম। পানিটা মোটামুটি গরম হয়ে আসছে, এখন আমগুলো দিয়ে দিচ্ছি, যে আমগুলো কেটে রেখেছি আমি। আমি হালকা সিদ্ধ করে নিব। এই তো একটু নেড়ে চেড়ে দিচ্ছি উল্টিয়ে পাল্টিয়ে। এই তো মোটামুটি আমগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে পানি ঝরা দিয়ে নিয়েছি। তারপর আবার চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি, সরিষার তেল দিয়ে দিচ্ছি। একটা জিনিস মনে রাখবেন, এই টক মিষ্টি ঝাল আচারে বেশি সরিষার তেল লাগে না। আধা চামচের মতন পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এই তো একটু পাঁচফোড়নটা নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখন তেলের সাথে আমগুলো দিয়ে দিয়েছি। কড়াইতে যখন আমটা দিবেন আপনারা একটু সাবধানে দিবেন, যাতে তেলের ছিটাপিটা না আসে। তারপর আম দেওয়ার পরে লাগাতার নাড়তে হবে। তারপর 2 চামচের মতন লবণ দিয়ে দিয়েছি। সরিষা বাটাটা দিয়ে দিয়েছি। তারপর লাগাতার নাড়তে হবে যাতে নিচে না লেগে যায়। আচারের কালারটা যাতে সুন্দর আসে তার জন্য আমি আধা চামচের মতন হলুদ ব্যবহার করছি। তারপর 1.5 কাপের মতন চিনি দিয়ে দিয়েছি। চিনিটা আপনারা মিষ্টি যে যতটুকু খাবেন সেই অনুযায়ী চিনিটা দিয়ে নেবেন। আমি যত খাই আমি ততটুকুই দিয়ে নিয়েছি। তারপর চিনি দেওয়ার পর লাগাতার নাড়তে হবে। এখন দিয়ে দিচ্ছি 1 চামচের মতন রসুন বাটা। রসুন কোয়াগুলো দিয়ে দিচ্ছি, যেগুলো ভিডিওর শুরুতে আমি দেখিয়েছিলাম। 1 চামচের মতন চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি।
ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। তারপর লাগাতার নাড়তে হবে কড়াইয়ের নিচে যাতে না লেগে যায়। এই তো নাড়তে নাড়তে আমার আচারের লুকটা এরকম চলে আসছে। এখন এই মুহূর্তে এক চামচের মতন ভিনেগার দিয়ে দিচ্ছি। ভিনেগারটা দেওয়ার কারণ হচ্ছে আচারটা যাতে ভালো থাকে, নষ্ট না হয়ে যায়। ভিনেগারটা দেওয়ার পর লাগাতার আবারও কিছুক্ষণ নেড়ে নিচ্ছি যাতে কড়াইয়ের তলাতে না লেগে যায়। এই তো আমার আচার বানানো শেষ। আচারের কালারটা দেখুন কি সুন্দর আসছে। এখন কড়াই থেকে বলে চেঞ্জ করে নিচ্ছি আচারটা। এই তো আমার আচারের ফাইনাল লুক। দেখুন আচারের কালারটা কত সুন্দর আসছে। আজকে যদি আমার আমের আচারের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে একটা সাবস্ক্রাইব করে যাবেন, লাইক শেয়ার কমেন্ট করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে অতি তাড়াতাড়ি আপনাদের মাঝে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।